আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের আলোকে মুমিনদের বিপদ আপদেও যে কল্যাণ বয়ে নিয়ে আসে, বিপদ আপদও যে কল্যাণ বয়ে নিয়ে আসে এবং যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে মুমিন তার সেই জীবনে কালাতিপাত করুক না কেন, যে কোনো পরিস্থিতি সে অতিক্রম করুক না কেন, যদি সে ইমানের অবস্থায় থাকে, বিশেষ করে আল্লাহর পক্ষ থেকে আপদ বিপদ আসলে সে ধৈর্য ধরে, তাহলে এর মধ্যেও যে কল্যাণ আছে, আজকে আপনাদের সামনে সেই বিষয়ে আলোচনা। হাদিসটা সুনান আবু দাউদে আসছে এবং সেটা হলো 3090 সিরিয়ালে, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল আবদা ইযা সাবাকাত লাহু মানজিলাতুম মিনাল্লাহ ইবতালাহুল্লাহু ফি জাসাদিহি আও ফি মালিহি আও ফি ওয়ালাদিহি সুম্মা সাব্বারাহু আলা যালিক হাত্তা ইউবাল্লিগাহু আল মানজিলাহ আল্লাতী সাবাকাত লাহু মিনাল্লাহি তাআলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এর নিকটে তার বান্দার যদি কোনো একটা আসন, খুব উঁচু আসন থাকে, উঁচু আসন, বেহেশতে, দুনিয়াতে কোনো সম্মানের জায়গা যে আল্লাহ তাকে সেই পথে পৌঁছাবেন, কিন্তু তার আমলে এতটুকু জোর নেই, শক্তি নেই যে সে পৌঁছতে পারে, তখন আল্লাহ পাক বান্দার হয় শরীরে, নয় টাকা পয়সা অর্থকড়িতে, আর না হলে তার সন্তান সন্ততি বলতে ফ্যামিলিতে আল্লাহ এমন কোনো বিপদ দিয়ে দেন, পরীক্ষা দিয়ে দেন, অসুখ বিসুখ দিয়ে দেন, তার মনের ভিতরে দুশ্চিন্তা ঢেলে দেন, যে কোনো ধরনের কষ্ট, যে কোনো ধরনের সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে দেন, যাতে করে সে সেই মধ্যে পৌঁছতে পারে। এবং সেটা করতে গেলে আল্লাহ সাহায্য করেন। সুম্মা সাব্বারাহুল্লাহু আলা যালিক, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সাহায্য করেন। যদি চান যে তাকে সেই পর্যন্ত পৌঁছাবেন, তাহলে বান্দাকে ওইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিপদে নিপতিত করলে সে বিশ্বাস করবে যে আল্লাহ তাকে নিপাতিত করার জন্য এটা করেন নাই, বরং একদল জ্ঞানীরা বলছেন যে আল্লাহ তোমাকে বিপদগ্রস্ত করেছেন বিপদ থেকে উদ্ধার করার জন্য, তার মানে আরো বড় বিপদ থেকে উদ্ধার করার জন্য। তোমাকে অভাবগ্রস্ত করেছেন অভাব থেকে উদ্ধার করার জন্য, তার মানে আরো বড় অভাব থেকে উদ্ধার করার জন্য। এইভাবে আমাদেরকে বুঝতে হবে যে মহান রব্বুল আলামিনের ফয়সালাতে কল্যাণ আসেই আছে, ভুল যেটা হয় এটা আমাদের পক্ষ থেকে হয়। এমত অবস্থা আমাদেরকে তওবা করতেই হবে এবং মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যে আপদ বিপদ আসে সেটার উপর ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা রেখে তার কাছে সাহায্য চেয়েছে এবং সুধারণা রেখে যে এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কল্যাণ রেখেছেন, যদি আমি সেটাকে ওইভাবে করে অতিবাহিত করতে পারি, অতিক্রম করতে পারি, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকতে পারি। কারণ আরেক হাদিসে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইন্না লিল্লাহ আইয়াবতালি আবদাহু বিমা শা, আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার আছে তার বান্দাকে যেভাবে ইচ্ছা তিনি পরীক্ষা করতে পারেন। ফামান রাদিয়া ফালাহুর রিদা ওমান সাখাতা ফালাহু সাখাত, যে ব্যক্তি আল্লাহর পরীক্ষার উপরে সন্তুষ্ট হয় আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যান। পক্ষান্তরে যে আল্লাহর পরীক্ষার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, হাউতা শুরু করে দেয় এবং নানান মন্তব্য শুরু করে আর বলে যে আল্লাহ পাক আর বিপদের কোনো জায়গা পেলেন না। মরণ যদি তার ফ্যামিলিতে একাধিক জনের উপরে এসে যায়, বলে যে আর কি হবে, জমে আমার বাড়ির রাস্তা চিনে গেছে, বিপদ আপদ যেন আমার রাস্তাই চিনলো, আর কোন রাস্তা চিনলো না। কত মানুষ কতভাবে চলে, তাদেরকে যেন কোনোভাবেই বিপদ দেখে না, সব বিপদ আমার উপরে একাই। এইসব কথা হলো অসন্তোষজনক এবং আল্লাহ রাব্বুল আলামিনকে আরও বেশি রাগান্বিত করে। মহান রাব্বুল আলামিন যেই হেকমত নিয়ে, যেই সেই আপনার সুদূর প্রসারী এবং গভীর যেই প্রজ্ঞার ভিত্তিতে, যেই সিগনিফিকেন্ট, যেই তাৎপর্যের ভিত্তিতে আল্লাহ আপনাকে এই বিপদে ফেলেছিলেন, পরীক্ষায় ফেলেছিলেন, আপনি নিজেই এই সামান্য মন্তব্য করে, কিছু একটা হাহুতাশ করে এবং আল্লাহর সেই ফয়সালার উপর অসন্তুষ্ট হয়ে কি করলেন, এই নিজের হাত থেকে এই সৌভাগ্যের চাবিটা আপনি হারিয়ে ফেললেন। কেননা শব্দটা কীরকম আসছে, মানজিলা, এই মানজিলা ইনদাল্লাহ, আল্লাহর নিকটে, এটা অবশ্য অবশ্যই অনেক বড় একটি ব্যাপার, দুনিয়াতেও হতে পারে, আখিরাতেও হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে মহান রব্বুল আলামিন মুমিনদের জীবনে যত আপদ বিপদ দেন, এগুলোর মধ্যেও যে কল্যাণ আছে এটা ভেবে, এটা বিশ্বাস করে আমাদেরকে সদা সর্বদা আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন। এমনকি মুসলিম শরীফের হাদিসে আসছে যে মুমিনদের সকল অবস্থাই ভালো, যদি আপনি এটা করতে পারেন আল্লাহ সেটা দেখে আশ্চর্যান্বিত হন যে ভালো কিছু পেলে সে আল্লাহ শুকরিয়া আদায় করে, তখন আল্লাহ আরও বাড়িয়ে দেন, এটা কোরআনেরই কথা। আর যদি তার কষ্টকর কিছু হয়, সে সেখানে ধৈর্য ধরে, এর উপর আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যান। ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন। এবং এই যে সৌভাগ্যের যে উভয়বিধ যেই অবস্থা সে ভালো করে নিতে পারে, ভালো সে আল্লাহর সাথে ধারণা করার মাধ্যমে, মন্তব্য থেকে বিরত থাকার মাধ্যমে করলে ভালোটাই করে, এটা কিন্তু মুমিনেরই হয়। কেননা ইমানের ভিত্তিতেই তো এটা হবে। যদি কারো ইমান না থাকে আর সে দেখা গেল বিপদের উপর বিপদ, আরও বড় বিপদের উপর ধৈর্য ধরতেছে, জীবনীতে আসছে যেমন রবি ঠাকুরের জীবনীতে কঠিন বিপদ, এই মারা গেছে, ওই অসুস্থ হয়ে গেছে নিজের উপরে, কিন্তু এ বেচারার কোনো কাজ হবে না, কেননা রবি ঠাকুর কোনোদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে নাই। আল্লাহু আকবার। কিন্তু আপনি আমি মুমিন হয়ে যখন এই কালিমা পড়েছি, আমাদের জীবনে যত যাতনা, যত বেদনা, যত কষ্ট, যত অসুখ বিসুখ, যতই বালা মুসিবত, যতই পরীক্ষা আসুক না কেন, শুধুই ধৈর্য ধরবেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন। আপনার উন্নতি থেকে আরও উন্নতির দিকে আপনি অগ্রসর হতে থাকবেন এবং ভালোর থেকে আরও ভালোর দিকে আল্লাহ রাব্বুল আপনাকে মহান রব্বুল আলামিন স্থানান্তর করবেন। এবং ওই সময় আপনি দোয়া পড়তে থাকেন, তার মধ্যে একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আমাকে এখানে ধৈর্য ধরার তৌফিক দেওয়ার মালিক আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, ভালো কাজ করার শক্তি যোগান দেওয়ার তুমি ছাড়া কেউ নাই। আর আরেকটা অর্থ হচ্ছে খারাপ অবস্থা থেকে ভালো অবস্থার দিকে আমাকে পরিবর্তন করা, আমাকে স্থানান্তর করারও মালিক এবং সেই ক্ষমতাধর আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা যখন এইভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবে, তখন তার জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে উন্নতি আসবেই আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি আরও বড় কিছু দেওয়ার ইচ্ছা থাকে, হয়তো আরও বড় পরীক্ষায় ফেলে দিবেন। তাই বলে ভুল বুঝতে হবে কশ্চিন কারণে আমরা মুমিন, আমাদের সদা সর্বদা কথা হবে আল্লাহর কথার ভিত্তিতে, আমাদের আকীদা বিশ্বাস থাকবে আল্লাহ এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতলে দেওয়া যেই পথ পদ্ধতি আছে সেটার ভিত্তিতে, তাহলে আমাদের কোনো দিক থেকেই লস নাই, আমাদের লয় নাই, ক্ষয় নাই। আমরা যে অবস্থাতেই থাকি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আরও ধৈর্য ধরতে পারলে আরও ভালো। আল্লাহর পক্ষ থেকে কঠিন পরীক্ষা আসলে বুঝতে হবে ভালো থেকে আরও ভালো, ওয়েল এন্ড গুড। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যে সকল নবী রাসূলদেরকে তিনি কঠিন পরীক্ষায় ফেলে দিয়েছেন। এরপরে যাদের ঈমান যত মজবুত, যত দৃঢ়, তাদেরকে আল্লাহ তত কঠিন পরীক্ষায় নিপতিত করেছেন। এটা নিপাতিত করার জন্য নয়, ধ্বংস করার জন্য নয়, তাদেরকে আরও উপরে তুলে আনার জন্য, যেটা আমরা হাদিস থেকে পাইলাম। অতএব এই পর্যন্তই আমরা আজকে শেষ করছি। মহান রব্বুল আলামিনের আসমা হুসনা উসিলা দোয়া করছি, মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এইভাবে সদা সর্বদা তার সম্পর্কে সুধারণা নিয়ে থাকার তৌফিক দান করেন। আর কঠিন বিপদ যেন না দেন, যেটা আমরা ধৈর্য ধরে সেখানে হয়তোবা আমরা টিকে থাকতে পারবো না, ইমান হারা হয়ে যাবো। আল্লাহ যেন সেখান থেকে আমাদেরকে হেফাজত করেন। যদি বিপদ দিয়ে দেন, আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য ধরার তৌফিকও দান করেন। যেমন এই হাদিসে বলা আছে, আল্লাহ বিপদ দিলে আবার কি করছেন, তিনি ধৈর্য ধরার তৌফিকও দান করেছেন। আমাদেরকে যেন আল্লাহ সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।